আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সুস্থ অবস্থায় দিন যাপন করছেন। দোয়া করি আল্লাহ সকলকে সুস্থ অবস্থায় দিন যাপনের তৌফিক দেন। তো এই মুহূর্তে আমি একটি লাইভ প্রোগ্রাম এসেছি। আপনারা জানেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুবৃহৎ বেসরকারি ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়া, যার বাৎসরিক ইসালে সওয়াব ১লা, ২রা, ৩রা ফাল্গুন বাংলা, ইংরাজি ১৪, ১৫, ১৬ ফেব্রুয়ারি ২০২৪। আরও সহজে বোঝার জন্য, স্মরণের জন্য বলছি, আগামী বুধ, বৃহস্পতি, শুক্র ৩ দিন। তো এই ইসালে সওয়াব উপলক্ষে আমি সমস্ত আঞ্জুমানের আলেমদের, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত সদস্য সমর্থক, তৎসহ আমাদের সংগঠনের যে সমস্ত শাখা গ্রুপ, জমিয়াতুল মুআল্লিমিন বা আমাদের সাইবার সেল, তৎসহ বোর্ড অফ ইসলামিক এডুকেশন, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত শাখা কমিটি সকলকে জামিয়ার পক্ষ থেকে আন্তরিকভাবে দাওয়াত দিচ্ছি। সবাই নিজেদের প্রতিষ্ঠান মনে করে আসবেন এবং স্বতঃস্ফূর্ত মন নিয়ে। আল্লাহর দয়া যে হাজার হাজার জনগণ এই ইসালে সওয়াবে আসেন, তো আমি মনে করি আপনারা সংগঠনের পক্ষে, জামিয়ার পক্ষে শ্রোতা নন, বরং প্রতিষ্ঠানের এবং সংগঠনের খাদেম। সেই মানসিকতা নিয়েই সকলে আসুন, দাওয়াত দিচ্ছি। জামিয়ার পক্ষ থেকে সকলকেই মেহমানদারিরও দাওয়াত। বিশেষ করে উল্লেখযোগ্য বলবো, যে সমস্ত ছাত্ররা জামিয়া থেকে এ পর্যন্ত ফারেগ হয়ে গেছে, তাদের কাছে দাওয়াত দেওয়া এটা আমার নৈতিক দায়িত্ব বটে, কিন্তু আমি ছাত্রদের কাছে দাবি করব, জামিয়ার ইসালে সওয়াবে সার্বিকভাবে তাদের সর্ববিভাগীয় পরিষেবা এটা তাদের শুকরিয়া আদায়ের একটা অংশ। কারণ যারা জামিয়া থেকে দাওরায় ফারেগ হয়ে, ইফতা ফারেগ হয়ে, তাখাসসুস, তফসির বিভিন্ন বিভাগ থেকে যারা পাশ করে চলে গেছো, তোমরা নিশ্চয়ই জামিয়ার পক্ষ থেকে তোমাদের কাছে প্রীতির দাবি, জামিয়ার দাওয়াতও গ্রহণ করো এবং জামিয়া থেকে পড়ে যাবার শুকরিয়া আদায় স্বরূপ সকলেই সর্বতোভাবে জামিয়ার এই বিশাল ইসালে সওয়াব মাহফিল যাতে সার্বিকভাবে সুসম্পন্ন হয়, তার জন্য তোমাদের সার্বিক পরিষেবাও জামিয়ার পক্ষ থেকে আমি খাদেম কামনা করছি।
তো আশা করি আমার দাওয়াতও তোমরা সাদরে গ্রহণ করবে এবং সকলেই স্বতঃস্ফূর্ত মন নিয়ে জামিয়া তোমাদের শিক্ষা জীবনের পীঠস্থান, এর শুকরিয়া আদায় স্বরূপ তোমরা তোমাদের সার্বিক পরিষেবা, অনুদান এবং আর্থিক, বাহ্যিক, দৈহিক সব প্রকারের সহযোগিতা রাখবে। তৎসহ আমি জামিয়ার পক্ষ থেকে আবেদন রাখছি, আপামর সমস্ত মুসলিম জনসাধারণ, স্বদেশি, বিদেশি, প্রবাসী যারা যেখানে আছেন সকলের কাছে জামিয়ার পক্ষ থেকে একান্ত এই দাওয়াতের বার্তা। আল্লাহ যাদের সুযোগ দেন, তৌফিক দেন, দৈহিকভাবে জামিয়ার ইসাল সওয়াবে উপস্থিত হন এবং আমাদের জন্য দোয়া রাখুন। জামিয়ার ময়দান থেকে, দরবার থেকে আপনারাও দোয়ার হকদার হন। যদি নিছক কারুর আসাবার মতো কোনো সুযোগ না থাকে, কোনো ইচ্ছা থাকলেও অসুবিধা হয়ে থাকে, অনুরোধ করব দূর থেকে হলেও আন্তরিকতা রাখুন, দোয়া রাখুন। এবং আমরাও সকল দিন দরদি, শিক্ষা দরদি, হিতাকাঙ্ক্ষী, দিনদার, ইমানদার মুসলমানদের জন্য দোয়া করি। আল্লাহ বাঁচালে আগামীতেও করব। আল্লাহ আমাদের একে অপরের দোয়ার বিনিময়ে নিজের ব্যক্তি জীবন সহ পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং মুসলিম ধর্মীয় জীবনটাকে আল্লাহ ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির যোগ্য বানিয়ে দেন। সবাই বলি আমিন। সাক্ষাতে কথা হবে। সালামান্তে দোয়া রেখে, দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।